না।
দাঁড়াও,
বলছি কি বৌদি,
কোনো কথা কওয়ার আগে মুখ বন্ধ, কোনো কথা হবে না, যা হবে কাজে হবে, মুখ দিয়ে কোনো সাউন্ড বেরোবে না। তোমার থুতু ফেলার কি আছে? এটা
এতে চুলের নোংরা ফোংরা জড়ায় থাকে।
চুলি নোংরা, শালে চারটি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করেছি, এতে কোনো নোংরা আছে তো দেখলেই বোঝা যাচ্ছে।
তা কি ও তো না এখন, এর আগের যা লাগানো ছিল। না নোংরা নেই, দাও।
হ্যাঁ কি নোংরা এতে, তোমার মতন পিছিয়ে।
ওই দেখো, এই কালো হয়ে গেছে। বৌদি বৌদি বৌদি, বলছি কি, আমার না ইচ্ছে করছে খুব
কেলান খাবার
না পিঠে খাওয়ার।
তোমার মারে কও বানাই দেখ,
শীতকাল এসে যাচ্ছে।
তোমার মারে কও যে গরম গরম কাঁচি পোড়া, ভাপা পিঠে, পাটি সাবদা, পুলি পিঠে।
তুমি তুমি পারবা কি না তাই বলো দিতে পিঠে।
আমি পিঠে পারি না,
তুমি ভালো, তোমার ভালো পিঠে ইয়ে হয়, ইয়ে ওই পাটি সাপটাটা, সুশি পিঠেটা ভালো হয়।
আমি পারি না। সুশি আমি পিঠে বানাতে পারি না।
না চলো না, যা আছে তাই দিয়ে দিও।
তাহলে আমার কি দিবা ঠাকুরপো?
তোমাকে কি দেবো না, এক কাজ করো,
কি দেবা? কি দিবা তুমি?
কলা দিচ্ছি, কলা দিয়ে তুমি সুশি পিঠে বানাবে।
না ঠাকুরপো,
কেন
আমার অন্য কিছু লাগবে।
অন্য কিছু কি দেবো? আমার কাছে কি আছে?
সেটা বোঝে না, বোঝে না।
অন্য কিছু কোথার থেকে দেবো আমি?
কর্মা ঠাকুরপো হয়েছে সব। আচ্ছা পুজো আসছে, আমাকে কি দেবা বলো?
অন্য অন্য কিছু কি দেবো ভাই, আমি বুঝতে পারছি না।
পুজো আসছে, তুমি আমাকে কি দেবা বলো?
তোমাকে তোমাকে দেবো,
কি দেবা বলো? ও নিয়ে আমি কি করবো পুজোর সময়?
তুমি যা চাইবা তাই দেবো, আমারে দিতে হবে তাহলে। পারবা?
দরকার নেই আমার।
কেন? হার গায়া।
আচ্ছা ঠাকুরপো, আমার বমি বমি পাচ্ছে কেন?
হুম। বমি টক খেতে ইচ্ছে করছে? বমি বমি ইচ্ছে করছে? ও ও তাই? কয় মাস হয়েছে?
এখন তো কোনো মাস না, এমনিই বমি পাচ্ছে।
এমনি বমি পায়?
হ্যাঁ, গা পাকাচ্ছে কেন সত্যি সত্যি।
দাদা নেই বাড়িতে, বমি বমি পাচ্ছে, ব্যাপার কি?
ভাই তো আছে, দাদার ভাই তো আছে। দাদা নেই বাড়িতে, দাদার এই বুনো পাঠাটা তো রেখে গেছে।
টক টক খেতে ইচ্ছা করছে, বমি বমি পাচ্ছে, কোনো সমস্যা নেই তো? নাকি চেক করে দেখি।
না।
দেখি হাত ধরে চেক করে দেখি।
এই কোথায় যাচ্ছিস সব?
আ আ
কি দেখতে পেলে?
আমি হাতটা নিয়ে আসলাম, তুমি মিটারটা ধরলে কেন?
তো মিটার না ধরলে তুমি হাত চেক করবা কি করে?
আমি হাতটা ধরে দেখবো আর তুমি ফট করে মিটারটা ধরে বসলে।
তো মিটার যদি আমি না ধরি তুমি চেক করবা কি করে? হাই ফিভার না লো ফিভার, না বমি বমি পাচ্ছে না মাথা ঘোরাচ্ছে?
ডাক্তারের থেকে রোগী বড়, বুঝলে তো?
তো
রোগীর জ্ঞান বেশি।
গার মধ্যে পা খাচ্ছে কেন? নয়
সব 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 চেক করে দেখি।
হ্যাঁ, ওইটা নিয়ে আসো, চেক করার নিয়ে আসো ডাক্তার, যাও। না লাগবে না, যাও যাও, তা যাও না, যাও
ও ছেড়ে না, ও লাগবে না নাকি? আমি
না না, তা হাত দিয়ে চেক করতে হবে না, পরস্ত্রী হাত দিতে নেই।
এমনি চেক করতে হবে। হাত দেওয়া যাবে না, অন্য যা দেবা দেও।
হ্যাঁ।